পুঁতির ব্যাগের ক্ষেত্রে একই ডিজাইন বিভিন্নভাবে করা যায়, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো ওই বিভিন্নভাবে করার মধ্যে সবথেকে সহজটাকে বেছে নেওয়া। আমি আজকে যেভাবে এই ব্যাগটা তৈরি করেছি সেটা খুবই সহজ। আমি আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও এর আগে পোস্ট করেছি যেভাবে পুঁতি গাঁথতে হয় সেই নিয়মটাকে কেন্দ্র করে। এবার পুঁতি গাঁথার পর পুঁতির ডিজাইনগুলো বানাতে হয়। এবার আমি এখানে দেখাচ্ছি যে অংশটা, তার কিছুটা অংশ আমি এর আগের দিন পোস্ট করে দিয়েছি, তাই সেই অংশটা আর রিপিট করছি না। তার ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। তাছাড়া আপনারা যদি এই অংশটাও একটু ভালো করে দেখে নেন তাহলেও বুঝতে অসুবিধা হবে না। এখানে দেখুন যে কালার যেখানে ম্যাচ করছে সেখানে আমি সেই কালার বসিয়ে দিচ্ছি। এইটা শুধু একটা লাইন আমি করব, এই কালার দিয়েই আমি ডিজাইনটা বানিয়েছি। সেখানে দেখুন তিনটে তিনটে লাইন আছে, তিনটে করে হলুদ লাইন আছে, তিনটে করে লালের লাইন রয়েছে। এখানে কিন্তু তিনটে লাইন আর দেব না, একটা লাইন দিয়ে স্টপ করব। আর পরের রাউন্ডে আমি পুরোটা রেড দিয়ে ঘোরাবো। এখানে ডিজাইনটা করার সময় একটু দেখে নিন কোন অংশে এক কমন চারের ফুল হচ্ছে আর বাকি অংশে হচ্ছে দুই কমন চারের ফুল। এই অংশে কোন তৈরি হচ্ছে, এখানে এক কমন চারের ফুল, একটা কমন সুতোয় রয়েছে পুঁতি আর তিনটে পুঁতি নিয়ে চারের ফুল তৈরি করছি। এবার দুটো পুঁতি কমন নিচ্ছি আর দুটো পুঁতি সুতোয় নিয়ে আমি চারের ফুল তৈরি করছি। এভাবেই পুরোটা তৈরি হবে, তাই আর বারবার দেখিয়ে দিচ্ছি না, এটা একটু স্কিপ করে যাচ্ছি। পরের রাউন্ডে আমি চলে যাচ্ছি। এই রাউন্ডটা এখানেই শেষ হয়ে যাচ্ছে। পরের রাউন্ডে যাওয়ার সময় আমি কোনটাকেই বেছে নিচ্ছি, কারণ কোন থেকে গাঁথলে বুঝতে সুবিধা হয়, যে কোনো জায়গা থেকেই সুতো নিয়ে পুঁতিটা গাঁথা যায়। এই কোন অংশে এসে আমি এক কমন চারের ফুল তৈরি করছি। এখানে আমি পুরো রাউন্ডটাই রেড পুঁতিতে দেব, এই কারণেই আমি আগে এক রাউন্ড ওই ডিজাইনের মতো করে দিয়ে নিলাম, যাতে চৌকো ডিজাইনটা আমি যেখানে শেষ করেছি সেটা স্পষ্ট হয়।
রেড কালারের পুঁতিগুলো আমি একই নিয়মে জুড়েছি, কোন অংশে এক কমন চারের ফুল আর বাকি অংশে দুই কমন চারের ফুল। এখানে বলে রাখি, সুতোর সাইজ রয়েছে চল্লিশ এমএম, পুঁতির সাইজ রয়েছে এইট এমএম, আর পুঁতিগুলো রয়েছে ক্রিস্টাল কাটিংয়ের লম্বা পুঁতি, ক্রিস্টাল কাটিংয়ের গোল পুঁতিও হয়।
এখানে আমি একটা রাউন্ড রেড কালারের দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো রাউন্ড ঘুরিয়ে নিতে পারবেন, সেটা ব্যাগের সাইজের ওপর নির্ভর করে। যেহেতু এখানে একই নিয়ম প্রয়োগ হয়েছে তাই আর বারবার দেখিয়ে দিচ্ছি না। রাউন্ডটা আমি ঘুরিয়ে নিচ্ছি। এই রাউন্ডটা এখানেই শেষ হচ্ছে। এবার দেখুন ব্যাগের ডিজাইনটা শুধু চৌকো নয়, ব্যাগের শেপটাও চৌকো হয়েছে, তাই আপনি যেদিকেই ফোল্ড করুন না কেন ব্যাগের সাইজ একই পাবেন। এবার একটু অংশ যদি আপনি বাদ দিতে চান সেক্ষেত্রে অন্য নিয়ম প্রয়োগ করতে হবে, সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে। এখানে পুরো সাইডটা দেখে নিন, চৌকো অর্থাৎ বর্গক্ষেত্র। এবার আমরা ব্যাগটাকে জুড়ে দেব সাইডগুলো। ব্যাগের সাইড জোড়ার ক্ষেত্রে বিভিন্ন নিয়ম রয়েছে, বিভিন্নভাবে সেটা করা যায়। আমি এখানে দুটো পুঁতি দিয়ে সাইডগুলো জুড়ে দিচ্ছি, একটা পুঁতি দিয়েও জুড়ে দেওয়া যায়। যারা নতুন করবে তাদের যদি অসুবিধা হয় তবে একটা পুঁতি দিয়েও তারা জুড়ে দিতে পারেন, সেক্ষেত্রে ব্যাগের মধ্যে স্পেস একটু কম হয়। এখানে আর একটা জিনিস লক্ষ্য করার আছে, আমি পুঁতিগুলো কিন্তু সবথেকে প্রথমেই যে রোটা আছে সেখানে জুড়ছি না, তার পরের যে রোটা রয়েছে সেখানে এসে জুড়ছি। দেখুন হলুদ পুঁতিটায় গিয়ে আমি জুড়ছি, প্রথমে কিন্তু লাল পুঁতি রয়েছে, আমি লাল পুঁতির যে রাউন্ডটা গেছে সেখানে কিন্তু জুড়ছি না। তবে আপনারা চাইলে লাল পুঁতিতেও জুড়ে দিতে পারেন, জোড়ার ব্যবস্থা রয়েছে। এখানে যদি প্রথমেই আমি পুঁতিগুলো জুড়ে দিই তাহলে ব্যাগটা সুন্দর দেখতে লাগবে না, পুঁতিগুলো বাইরে থেকে দেখা যাবে, সেই কারণে ভিতরের যে রোটা রয়েছে সেখানে আমি জুড়ে দিচ্ছি। আর লাল কালারের যে পুঁতির রোটা রয়েছে সেখানে যদি জুড়তে চান তাহলে পুঁতির মুখগুলো ভিতরের দিকে রয়েছে এমন পুঁতিতে জুড়বেন। প্রতিটা ক্ষেত্রেই আমি সেকেন্ড রোটা ব্যবহার করেছি।
একটা করে পুঁতি কমন নিয়ে নিচ্ছি আর দুটো করে পুঁতি সুতোয় নিয়ে জুড়ে দিচ্ছি। আমাদের জোড়া কমপ্লিট হয়ে গেছে। এক্সট্রা সুতোটা কেটে নিলাম।
এবার দেখুন ভিতরে স্পেস অনেকটাই পাওয়া গেছে। যদি একটা পুঁতি দিয়ে জুড়ে দিতাম তাহলে এতটা স্পেস পাওয়া যেত না। এবার আমরা হ্যান্ডেলটা জুড়ে দেব। এখানে বলে রাখি, হ্যান্ডেল জুড়তেই হবে এমনটা নয়। এই ধরনের পার্সগুলো কয়েন purse হিসাবে ব্যবহার হয় হ্যান্ডেল ছাড়াই, তবে হ্যান্ডেল দিলেও কোনো অসুবিধা নেই, এটা পছন্দের ওপর নির্ভর করে। আবার আপনারা চাইলে বড় ধরনের যে হ্যান্ডেলগুলো হয়, যেগুলো কাঁধে নেওয়া হয়, সেগুলোও জুড়ে দিতে পারেন। হ্যান্ডেল জোড়ার সময় দুদিক থেকে পুঁতিটা সমানভাবে আছে কি না একটু গুনে দেখে নেবেন, তা না হলে ব্যাগ বাঁকা হবে। আমি কিন্তু দুদিকটাই গুনে দেখে নিয়েছি। ব্যাগটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। ব্যাগের মধ্যে কিভাবে কাপড় বসাতে হয়, চেন বসাতে হয়, সেটা আমি এখানে আর দেখিয়ে দিচ্ছি না। সেই সংক্রান্ত অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তারও লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। দেখুন ব্যাগটা পুরোই কমপ্লিট হয়ে গেছে। আশা করি এই পর্যন্ত আপনারা খুব ভালো করে বুঝতে পেরেছেন। যদি এর পরেও কোনো তথ্য জানার থাকে কমেন্ট সেকশানে লিখে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে নতুন আরও একটা পুঁতির ব্যাগের ডিজাইন নিয়ে। ততক্ষণের জন্য টাটা।